আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন তোমাদের সাথে আলোচনা করব তোমাদের বন্দনা কবিতার কিছু গুরুত্বপূর্ণ mcq। চলো আমরা ধারাবাহিকভাবে mcq দেখা শুরু করি। এখানে অনেকগুলো গুরুত্বপূর্ণ mcq দেওয়া আছে, আশা করছি এগুলো পড়লে তোমরা ইনশাল্লাহ কমন পাবে। চলো প্রথমে এক নাম্বারটা দেখে নিই। কিসের ভয়ে মা সন্তানকে মাটিতে রাখেনি? এখানে উত্তর হবে পিঁপড়ার ভয়ে মা সন্তানকে কোথায় রাখেনি? মাটিতে রাখেনি। দ্বিতীয়বারে কবি কাকে প্রণাম করতে বলেছেন? বাবা এবং মাকে প্রণাম করতে বলেছেন। উত্তর হবে 1 এবং 2। প্রথমে কাকে? আল্লাহকে প্রণাম করার কথা আসছে, এরপরে হলো দ্বিতীয়তে বাবা ও মা। 3 নম্বরে গিয়াসউদ্দিন আজম শাহ কোন স্থানের সুলতান ছিলেন? গিয়াসউদ্দিন আজম শাহ ছিলেন গৌড়ের সুলতান। কোথাকার? গৌড়ের। পিঁপড়ার ভয়ে মাও না থুইল মাটিত চরণটির তাৎপর্য হলো মা বাবার সেবাই আমাদের জন্য অপরিহার্য। মা বাবা আমাদের জন্য কষ্ট করেন, মা বাবা অনেক যত্ন করে আমাদের বড় করেন। উত্তর হবে ঘ নম্বরটা, মা বাবা অনেক যত্ন করে আমাদেরকে বড় করেন। সন্তান অমূল্য রতন সব কিছুর ঊর্ধ্বে, যোগ্য পরিবেশ চাই তাদের বিকাশে। উদ্দীপকে বন্দনা কবিতায় কোন ভাবটি প্রকাশ পেয়েছে? এখানে সন্তানের কল্যাণে মাতাপিতার ভাবনা, এটি প্রকাশ পেয়েছে ভাবটি। নিচের কোন চরণে উদ্দীপকের ভাবনা প্রকাশিত হয়েছে? পিঁপড়ার ভয়ে মাও না থুইল মাটিত, এটাতে প্রকাশ পেয়েছে। না খাই খাওয়াই পিতা না পড়ি পড়াই, এটাও ভাবটা প্রকাশ পেয়েছে। অশক্য আসিলু মুই দুর্বল ছাওয়াল, এটার সাথেও এখানে তেমন একটা কোনো সাদৃশ্য দেখা যাচ্ছে না। উত্তর হবে 1 নাম্বারটা, 6-এর ক। শিশুকালে আমরা কেমন ছিলাম? শিশুকালে আমরা ছিলাম দুর্বল। উত্তর হবে ঘ নম্বরটা। তৌহিদ তার মা বাবার একমাত্র সন্তান। স্কলারশিপ নিয়ে সে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে পড়তে এসেছে। ভালো ফলের জন্য বিশ্ববিদ্যালয় তাকে চাকরির প্রস্তাব দেন। তৌহিদ সে প্রস্তাব বিনয়ের সঙ্গে ফিরিয়ে দিয়ে মা বাবার কাছে ফিরে আসে। সে জানে মা বাবা তার জন্য কি কষ্ট না করেছে। মা বাবার সাথে থেকে দেশেই সে কিছু করতে চায়। বন্দনা কবিতার কোন দিকটি ফুটে উঠেছে? মাতা পিতার প্রতি ভালোবাসা এখানে ফুটে উঠেছে। উদ্দীপকের ভাবনা প্রকাশ পেয়েছে বন্দনা কবিতার কোন চরণে? যান দয়া হন্তে জন্ম হইল বসুদায়, মানে যাদের দয়ায় আমরা পৃথিবীতে আসছি, যেমন বাবা মা এবং আল্লাহ তাআলা। এরপরে হলো যে পিঁপড়ার ভয়ে মাও না থুইল মাটিত, মানে মা আমাদেরকে মাটিতে পর্যন্ত রাখে নাই, পিঁপড়া কামড় দিবে তাই। না খাই খাওয়াই পিতা না পরি পড়ায়, বাবা নিজে না ভালো কাপড় পরে আমাদেরকে পরাতো। তাহলে এখানে উত্তর হবে তেনোটাই, ঘ নম্বরটা। তাদো দয়া হন্তে হইল এ ধর বিশাল চরণটির মর্মার্থ কি? আমাদের বড় হওয়ার পেছনে মা বাবার ভূমিকা অপরিহার্য। তোমরা যদি তোমাদের এসএসসি লেভেলে দাগানো বই নিতে চাও, সেখান থেকে ইনশাআল্লাহ শতভাগ প্রশ্ন তোমরা কমন পাবে। সে বইগুলো তোমরা যদি নিতে চাও তাহলে নিচে ডিসক্রিপশন বক্স আমাদের ফেসবুক পেজে অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে তোমরা বইগুলো নিতে পারবে। খুবই অল্প দামে আমরা বইগুলো তোমাদেরকে দিচ্ছি। 11 নম্বরটা দেখো, অশক্য আছিল মুই দুর্বল ছাওয়াল চরণটির তাৎপর্য কি? শৈশবে অসহায় পরিস্থিতির কথা এখানে বলা হয়েছে। বন্দনা কবিতা অনুসারে কবি শিশুকালে ছিলেন দুর্বল, অশক্ত, চঞ্চল। উত্তর হবে না, উত্তর হবে 1 এবং 2, ক নম্বরটা।
কে শাহ মোহাম্মদ সগীরকে চট্টগ্রামের অধিবাসী বলে বিবেচনা করেছেন? মোহাম্মদ এনামুল হক তাকে চট্টগ্রামের অধিবাসী বলে বিবেচনা করেছেন। পিতাকে নেহায় ঝিও জীবন যৌবন কনে বা সুদিব তার ধারক কাহন চরণদ্বয়ে প্রকাশ পেয়েছে পিতার আত্মত্যাগের স্বীকৃতি, পিতার ঋণ শোধ করার অভিলাষ, পিতার প্রতি কৃতজ্ঞতা। উত্তর হবে তেনোটাই। 15 নাম্বার দেখো, কবি শিক্ষককে পিতার থেকেও বেশি সম্মান করতে বলেছেন কেন? দ্বিতীয়বার জন্ম দিয়েছেন বলে। এখানে বোঝাচ্ছে মানে আমাদেরকে শিক্ষা দিয়ে মানুষের মতো মানুষ করে তুলেছেন বলে। কবির মনের ইচ্ছা কি? সবাইকে শ্রদ্ধা করা হলো কবির মনের ইচ্ছা। বন্দনা কবিতা অনুসারে কবি শিশুকালে ছিলেন দুর্বল, অশক্ত, চঞ্চল হবে না। উত্তর হবে 1, 2। কবি সবার কাছে বারবার দোয়া প্রার্থনা করেছেন কেন? কাব্য রচনায় সাফল্য লাভের জন্য। নিজের পরিচয় দিতে গিয়ে হীন বাহপাভ্যার শব্দগুলো ব্যবহার করার মাধ্যমে কবি চরিত্রে কোন দিক প্রকাশ পেয়েছে? এখানে বিনয় বিষয়টি প্রকাশ পেয়েছে। বন্দনা কবিতা অনুসারে আমাদের লালন পালন করতে গিয়ে মা বাবার নিজে না খেয়ে আমাদের খাইয়েছেন, উত্তর হবে এটি। নিজেরা পড়ে আমাদের পড়িয়েছেন, এখানে এটা হবে না, নিজেরা না পড়ে আমাদের পড়িয়েছেন, তাহলে উত্তর হবে 1 এবং 3 নাম্বার, তাহলে উত্তর হবে খ। 21 নাম্বারটা দেখো, সবানক শব্দের অর্থ কি? এটা তোমরা আমাকে কমেন্ট করে জানাবে এটার উত্তর কি। বন্দনা কবিতায় কবি মায়ের স্নেহ মমতা ও কল্যাণ দৃষ্টিকে বড় করে তুলতে কোন কথাটি উল্লেখ করেছেন? এখানে তিনি পিঁপড়ার ভয়ে মা সন্তানকে মাটিতে রাখেনি এটি বুঝিয়েছেন। বন্দনা কবিতাটি কোন গ্রন্থ থেকে সংকলিত হয়েছে? ইউসুফ জুলেখা গ্রন্থ থেকে সংকলিত হয়েছে। পিঁপড়ার ভয়ে মাও না থুইল মাটিত, কোল দিয়া বুক দিয়া জগতে বিদিত চরণদ্বয়ে প্রকাশ পেয়েছে আপত্য স্নেহের সন্তান বাৎসল্য দায়িত্ববোধ। উত্তর হবে তেনোটাই। কবি বন্দনা কবিতায় সবার কাছে দোয়া কামনা করেছেন কেন? কাব্য রচনায় সাফল্য লাভের জন্য তিনি সবার কাছে দোয়া কামনা করেছেন। মা বাবা আমাদের মানুষ করতে প্রতিটি বছর কিভাবে অতিবাহিত করেছেন? দুঃখে অতিবাহিত করেছেন। রিয়াজ সাহেব একজন সফল ডাক্তার, বাড়িঘর টাকা পয়সা উপার্জন করেছেন ডাক্তারি করে। ঢাকার অভিজাত এলাকায় সাততলা বাড়িও করেছেন। তার সুন্দর বাড়িতে স্থান হয়নি তার কৃষক বাবার। ডাক্তার রিয়াজ সাহেবের মনোভাবের বৈপরীত্য প্রকাশ পেয়েছে কোন চরণে? কনে বা সুদিব তান ধারক কাহন, এই লাইনে ফুটে উঠেছে। উদ্দীপকে ডাক্তার রিয়াজ সাহেব চরিত্রে বন্দনা কবিতা কোন দিকটি অনুপস্থিত? মাতা পিতার প্রতি কৃতজ্ঞতা, এটি হবে উত্তর। মাতা পিতার প্রতি শ্রদ্ধা, এটাও হবে, তাহলে উত্তর হবে ক নম্বরটা, গুরুজনের প্রতি ভক্তিটা এখানে উদ্দীপকে দেখা যায়নি। পিতা তার জীবন যৌবন বিসর্জন দিয়েছেন কেন? সন্তানের কল্যাণের জন্য তিনি বিসর্জন দিয়েছেন। মোহাম্মদ সগীর হীন বাহে পাপভার চরণটিতে কবির কোন মনোভাব প্রকাশ পেয়েছে? বিনয় প্রকাশ পেয়েছে।